ও দিদি, আজকে তাহলে বেশি কিছু রান্না করতে হবে না। আর ইলিশ মাছ যখন এসেছে, অন্য কিছু রান্না করলে তো কেউ কিছু খেতেই চাইবে না। ওই আলু ভাতে দাও, আর ওই ইলিশ মাছ একটু যদি ভাপা করতে পারে তো খুব ভালো। আর ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা, উফ দারুণ খাওয়া হবে দিদি আজ রাত্রিবেলা। তবে এই রাত্রিরে মাছ নিয়ে এলে না এই ধুতে করতেই বিরক্ত লাগে। যাকগে, আমি আলুটা কেটে দিই। হ্যাঁ রে, বেশি কিছু রান্না করব না, আর তোকে এখানে থাকতে হবে না, আলুটা কেটে দিয়ে তুই চলে যা। দিয়ে ঠাকুমারা ওখানে বসে গল্প করছে, তো ওদের সঙ্গে গিয়ে গল্প কর, আমি রান্নাগুলো করে দিচ্ছি, বেশি কিছু রান্না নয় তো। আরে দিদি, আমার আলু কাটা হয়ে গেছে, তা আমি একটু বসি না এখানে, তুমি করে নাও, আমি তোমার সঙ্গে আর দুজনে কাজ হয়ে গেলে একসঙ্গে গিয়ে ঠাকুমাদের সঙ্গে গল্প করব। আরে না রে, তুই যা না, ঠাকুমাদের সঙ্গে গিয়ে গল্প কর না, আমি ঠিক করে নিতে পারবো। আরে এই তো তোরা এইখানেই তো গল্প করছিস, আমি তো তোদের গল্পগুলো সবই শুনতে পাবো, যা যা। ঠিক আছে, তুমি যখন বলছো তবে যাই, ওদের সঙ্গে গিয়ে একটু গল্প করি। তা তুমি তাড়াতাড়ি কাজ সেরে আইসো। কি গো ঠাকুমা, তোমাদের সব গল্প করা শেষ হয়ে গেল নাকি? এই দেখো আমাকে বদ্দি পাঠিয়ে দিল তোমাদের সঙ্গে গল্প করবার জন্য।
তা বলি, তোদের তোদের দিদির কি রান্না হয়ে গেছে নাকি, তোকে পাঠিয়ে দিল?
না গো ঠাকুমা, বেশি কিছু তো আজ রান্না নয়, ওই যে ইলিশ মাছ এনেছে তোমার নাতিরা, ওই জন্য আজকে আর দিদি বললো অন্য কিছু রান্না করলে তো খাবে না, তাই জন্য ভাত, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল আর একটু ইলিশ মাছ ভাপা করবে আর আলু ভাতে দেবে, ব্যাস রান্না হয়ে গেছে। ওই জন্য বদ্দি বললো আজকে সেরকম রান্না নেই, তা তুই যা ঠাকুমাদের সঙ্গে গিয়ে গল্প কর, ওই জন্যই চলে এলাম।
আচ্ছা পিসিমণি, তুমি আর কতক্ষণ পড়াবে গো? আমার আর পড়তে ভালো লাগছে না। হুম বাবা, আজকে রাত্রি সকাল সন্ধ্যেবেলা ইলিশ মাছ নিয়ে এলো, রাত্রিবেলা ইলিশ মাছ ভাজা ভাত খাবো, মা ভাজছে মনে হয়। ই চেন চাচ্ছে। পিসিমণি এবার ছেড়ে দাও, রাতে নটা বেজে গেল, এখনো কি আর পড়তে ভালো লাগে? আর ইলিশ মাছের গন্ধ চোখে পড়তে তো একদমই ভালো লাগছে না।
ও তাই? আর যখন স্কুলে পড়াটা বলতে পারবি না তখন কি বলবি যে আমি কালকে ইলিশ মাছ খেয়েছি ওই জন্য পড়াটা আমার হয়নি? হ্যাঁ, কালকে তো বেশ করে মার খাবি স্কুলে। তাড়াতাড়ি পড়াগুলো বার কর, দিয়ে পড়া কর, তারপর পড়া হলে তারপর খেতে যাবি। হুম, খালি খাওয়ার খাওয়ার কথা চিন্তা।
ও মেজো মাম্মি, মেজকাম্মা, বলছি তোমাদের কি রান্না হয়ে গেছে? তুমি যে রান্নাঘর থেকে চলে এসেছো, আমার বড্ড খিদে পেয়েছে। আজকে পেটটা পুরো চুচুই চুচুই করছে খিদেতে। বলো না গো।
না রে, আর একটু বাকি বাবা, একটু পড়াশোনা করো ততক্ষণ, তারপরে রান্না হয়ে গেলেই তোমাদের সবাইকে খেতে দিয়ে দেব। আর আজকে বড্ড মনে হচ্ছে খিদে পেয়ে গেছে ইলিশ মাছের গন্ধ শুকে। অন্যদিন তো খেতে বললে বলবে এই তো রাত্রি নটা বাজে, খাবো না। ও আজ ইলিশ মাছ বলে তাড়াতাড়ি খিদে পেয়েছে। আচ্ছা এই তো মায়ের হয়েই এসেছে।
ওই আয় রায়বাড়ির বড় বউ, শুনছিস? কই রে, মন দিয়ে খুব রান্না করছিস। উফ, ইলিশ মাছের যা গন্ধ ছেড়েছে রে, ওই জন্য তো আর শ্যাওড়া গাছে থাকতে পারলাম না, তোদের এই গাছটায় এসে বসলাম। এ রে, একটা মাছ দিবি? আমি খাবো, কতদিন মাছ খাইনি রে, খুব মাছ খাবার ইচ্ছে হচ্ছে। এই বড় বড়, শুনতে পাচ্ছিস না?
কে রে বাবা, এই নাকের সুরে কথা বলছে? পুঁটি বৌদি? এত রাত্রে পুঁটি বৌদি কি করতে আসবে? আরে বাবা, অনেকক্ষণ ধরে বড় বউ আর পুঁটি বৌদি তো বড় বউ বলে ডাকে না, তো আমার নাম ধরে ডাকে, কি জানি। কে গো তুমি? কে ডাকছো আমাকে? কে আমার থেকে ইলিশ মাছ চাইছো?
ও বাবা, আমায় তুই দেখতে পাচ্ছিস না বুঝি? দাঁড়া দাঁড়া, তোর কাছেই আমি আসছি। তাহলে তুই আমায় দেখতে পেলে খেতে দিবি তো দুটো ইলিশ মাছ? এই বড় বউ, এই দেখ, আমি শ্যাওড়া গাছের পেতনি রে। আরে রোজই তো দেখি তোরা কত ভালো ভালো খাস, ওই শ্যাওড়া গাছ থেকে শুধু আসি না কোনোদিন। তবে আজকে তোরা তো ইলিশ মাছ ভাজছিস, তার গন্ধে আর আমি থাকতে পারলাম না, তাই জন্যই তো ছুটে ছুটে চলে এলাম। তা দে দে দুটো ইলিশ মাছ দে, অনেকদিন খাইনি তো।
ও বাবা গো, এটা আবার কে? ওরে বাবা রে।
আমি দুটো ইলিশ মাছ চাই না, ইলিশ মাছ দিল না। দাঁড়া, তোদের ব্যবস্থা আমি করছি। তোদের রান্নাঘরটা উলট পালট করে খাবার দাবার নষ্ট করে দেবো। দিল না, আমার অজ্ঞান হয়ে পড়ে গেল। কেন রে বাবু, আমি কি এতই ভয়ের বস্তু যে আমায় দেখে তোরা ভয় পেয়ে মূর্ছা গেলি? আমি দুটো ইলিশ মাছ চাইলাম, মোটে ইলিশ মাছ দিল না। তোদের সব রান্না করলাম। ওরে বাবারে, ওখানে আগুন জ্বলছে না বাবা, আগুনের কাছে একদমই যাওয়া যাবে না। আর বেশি কিছু দরকার নেই, এবার আমি চললাম শ্যাওড়া গাছে। আবার দুটো ইলিশ মাছ তোদের আমি ভয় দেখাবো, এখান থেকে যাবো। ইলিশ মাছ চাইলাম, দিলি না আমায়।
হ্যাঁ গো বৌমা, রান্নাঘর থেকে কিসের যেন পড়ার আওয়াজ হলো। আরে এই মেজো নাথ বউ, যা যা একবার দেখ তো রান্নাঘরে গিয়ে। আর মা পড়ে পড়ে গেল নাকি মাথা ঘুরে বড়নাথ বউ?
হ্যাঁ হ্যাঁ দেখছি ঠাকুমা গিয়ে রান্নাঘরে, সত্যিই তো রান্না বান্না করছে, কোথায় কিছু হয়ে গেল নাকি দেখি একবার গিয়ে।
এ বাবা, রান্নাঘরের কি অবস্থা রে! হ্যাঁ, কে এরকম অবস্থা করলো? আরে নাথ বউ, বড় নাথ বউ অজ্ঞান হয়ে পড়ে আছে কেন? দে দে, চোখে মুখে একটু জল দে।
ও বদ্দি, বদ্দি, এই দেখো আমরা, চোখ খোলো চোখ খোলো, এই দেখো আমরা সবাই এসেছি, মা ঠাকুমা আমি। কি হলো তোমার, এরকম করে মাথা ঘুরে পড়ে গেলে কি করে? ওরে মেজো, তুই তো চলে গেলি, তারপরে আমি তো নিজের মনে রান্না করছিলাম, তারপর শুনতে পেলাম একজন চাইছে ও একটা ইলিশ মাছ দে না, দুটো ইলিশ মাছ দে না, এরকম করছে। তারপরে আমি ভেবেছি পুঁটি বৌদি, তারপর আবার ভাবলাম এত রাত্রির বেলা পুঁটি বৌদি কোত্থেকে আসবে। ও মা, কিছুক্ষণ পর থেকে আমার সামনে একটা কি বিচ্ছিরি মুখটা, তোকে কি বলবো, এই বড় বড় দাঁত, কিরকম শাকচুন্নি গো ঠাকুমা, কি হবে? বলছে ইলিশ মাছের গন্ধ পেয়ে ওই শ্যাওড়া গাছে থাকে, এসেছে আমাদের ইলিশ মাছ খাওয়ার জন্য। তারপরেই তো আমি মাথাটা ঘুরে পড়ে গেলাম। দূর দূর, তোমরা কি সব দেখেছো উল্টো পাল্টা ওই সব বলছো। হ্যাঁ, যত সব ভূতের সিনেমা দেখবে, ভূতের গল্প বই পড়বে, আর তারপর একা একা রান্না করছিলে, সেই সব চিন্তা করছিলে ওনা, ওই জন্য ওইসব দেখেছো। ওসব কিছু নেই, যা নাও চলো ওঠো।
এই ঘরে সব বাচ্চাগুলো শোয়, ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে ভালোভাবে শুয়েছে। আর দেখাচ্ছি মজা। এই রিক বাবু, রিক বাবু শুনছ? আরে এইদিকে দেখো একবার। এই রিক, শুনছিস না? ভালোভাবে কথা বলছি, রিক বাবু বলছি, তবুও দেখবি না আমার দিকে।
আরে বাবালে, বড় মা বলেছিল না যে তিনবার যদি ডাকে তবে ছালা দিতে, এটা তো একবারই ডাকলো। না বাবা, আমি চোখও খুলবো না, ছালাও দেবো না, আমি চুপ করে শুয়ে থাকি।
রেক দেখলে উঠলোই না। তবে যাই গুড্ডুকে ডাকি। এই গুড্ডু, গুড্ডু, তোকে ডাকছি, তুই উঠবি তো? এই দেখ আমি এসেছি তোদের কাছে। খুব তো ইলিশ মাছ দিয়ে ভাত খেলি, আমি যখন চাইলাম তোর জেঠিমা তো আমাকে একটাও দিল না।
ও বাবা গো, দেখি তো কে যেন নাকে সুরে ডাকছে। ও বাবা গো, কে কোথায় আছো গো, বাঁচাও! এই দেখো আমাদের ঘরে কে এসেছে, আমার মেয়ে মাথার গোড়ায় শুয়ে বসে আছে গো। কোথায় গেলে গো সবাই?
কি হলো ভাই, তোমরা এত চেঁচাচ্ছ কেন? হ্যাঁ, আর বাঁচাও বাঁচাও করছো। আমি তো বাথরুম যাচ্ছিলাম, তোমাদের গলার আওয়াজ পেয়ে তাই জন্য তো ছুটে এলাম। কি হয়েছে ভাই?
বড় না বড় মা, কি বলো, একটা ডাইনি। ওরে বাবা, সে আমাদের নাম ধরে ডাকছে। আমি তো দেখে ওই জন্য চেঁচামেচি করছিলাম, দেখো না কোথায় গেল।
এই তবে এই দিন কি, যা তো রান্নাঘর থেকে এই বাঁশ বটিটা নিয়ে আয় তো, দেখাচ্ছি মজা। ও আমার বড় নাত বউকেও ভয় দেখিয়েছে, আবার আমার পুতি পত্নীদেরও ভয় দেখাচ্ছে, দেখাচ্ছি মজা।
ওই, তুই এই কোণে গিয়ে দাঁড়িয়ে থাকলে কি হবে? তুই কি ভাবছিস আমি তোকে দেখতে পাইনি? আয়, তোর এই আঁশ বটিটা দিয়ে তোর নাকটা আমি কাটি। তুই আমার পুতনিদের ভয় দেখাচ্ছিস, আবার আমার নাত বউকে ভয় দেখিয়েছিস। তোর এত বড় স্পর্ধা যে তুই আমার বাড়িতে এসে আমাদের মানুষজনকে ভয় দেখাস। তোর আজকে নাক কাটবো, আয়।
বলি আমায় ছেড়ে দাও গো, আর তোমাদের বাড়িতে কোনোদিন কাউকে ভয় দেখাবো না। এই তোমার পায়ে পড়ি, তোমার কাছে হাত জোড় করছি, আমাকে ছেড়ে দাও। আরে আমি তো তোমাদের বড় নাত বউয়ের থেকে দুটো ইলিশ মাছ চেয়েছিলাম, দিল না বলেই তো মাথাটা বড্ড গরম হয়ে গেল, ওই জন্যই তো ভয় দেখিয়েছি। আর কোনোদিন আসবো না গো, আমি যেখানে থাকি সেখানেই চলে যাচ্ছি।
ঠিক আছে, আর কোনোদিন আমার বাড়ির এইখানে আসবি না বলে দিলাম, যা চলে যা।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবে আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। টাটা।